সকল সনাতনীকে নমস্কার। মিত্রগণ, আমাদের সনাতন ধর্মে ষোলোটা সংস্কার আছে, সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সেই ষোলোটা সংস্কারের মধ্যে একটা সংস্কার আছে বিবাহ সংস্কার। এই বিবাহ সংস্কার আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যখন কোনো শিষ্য গুরুকুল শেষ করে তিনি যখন বাড়িতে ফিরেন, তারপর তার বিবাহ সংস্কার হয়। বিবাহ সংস্কারের উদ্দেশ্য হচ্ছে সুস্থ সন্তান জন্ম দিয়ে সমাজকে সঠিক পথে চালানো বা সমাজকে উন্নতি করা। তো এই বিবাহ সংস্কারের মধ্যে কিছু আট প্রকারের বিবাহের কথা উল্লেখ করা হয়েছে, যেটা আমাদের মনু মহারাজ মনুস্মৃতিতে তিন নম্বর অধ্যায় একুশ নম্বর শ্লোকে যে আট প্রকার বিবাহ তিনি উল্লেখ করেছেন। সে আট প্রকার বিবাহ কি কি? এক হচ্ছে ব্রহ্ম বিবাহ, দ্বিতীয় হচ্ছে দৈব বিবাহ, তিন নম্বর হচ্ছে আর্ষ বিবাহ, চার নম্বর হচ্ছে প্রজাপত্য বিবাহ, পাঁচ নম্বর হচ্ছে অসুর বিবাহ, সাত নম্বর হচ্ছে গন্ধর্ব বিবাহ, আট নম্বর সাত নম্বর হচ্ছে রাক্ষস বিবাহ এবং আট নম্বর হচ্ছে পৈশাচ বিবাহ, পৈশাচ যাকে বলা হয়, যাকে বলা হয় নিকৃষ্ট একদম। তো এই আট আট প্রকারের বিবাহের কথা উল্লেখ করা হয়েছে মনুস্মৃতিতে, যেটা মনু মহারাজ উল্লেখ করেছেন। তো আট এই আটটা বিবাহের মধ্যে তিনি চারটি বিবাহকে বেশি মানে ভালো বিবাহ বলেছেন এবং চার প্রকারের বিবাহকে তিনি খারাপ বলেছেন, বা তিনি চারটি বিবাহকে তিনি উৎকৃষ্ট বলেছেন, শ্রেষ্ঠ বলেছেন এবং চারটি বিবাহকে তিনি নিকৃষ্ট বলেছেন। তো কেন বলেছেন সে বিষয়ে আমরা আলোচনা করব। তো সেই চারটি বিবাহ কি কি যেগুলো তিনি উৎকৃষ্ট বিবাহ বা শ্রেষ্ঠ বিবাহ তিনি বলেছেন? এক হচ্ছে ব্রহ্মা বিবাহ, দুই হচ্ছে দৈব বিবাহ, তিন নম্বর হচ্ছে আর্ষ বিবাহ আর্ষ বিবাহ এবং চার নম্বর হচ্ছে প্রজাপত্য বিবাহ। এই যে চারটি বিবাহ, এই চারটি বিবাহ হচ্ছে আমাদের প্রত্যেকটা সনাতনীদের নিয়ম অনুসারে করা উচিত। বাকি যে চারটি বিবাহ আছে নিকৃষ্ট বিবাহ, সেই বিবাহগুলো আমাদের বিবাহ নিয়ম মেনে চলা মেনে চলে করা উচিত নয়, কারণ সেই চারটি বিবাহ সমাজের জন্য ক্ষতিকারক হয়। সে চারটি বিবাহ কি কি? যে চারটি বিবাহ আমাদের জন্য ক্ষতিকারক, সে চারটি বিবাহ হচ্ছে বিবাহ, গান্ধর্ব বিবাহ, রাক্ষস বিবাহ আর পৈশাচ বিবাহ। এই চারটি বিবাহ আমাদের জন্য করা উচিত নয় এবং যে প্রথম চারটি যে বিবাহ উল্লেখ নাম বললাম, সে চারটি বিবাহ হচ্ছে উত্তম। এই চার প্রকারের বিবাহ দিয়ে আমাদের বিবাহ করা প্রয়োজন।